হ্যাঁ, আরে তুমি কি আসতে পারবো নি করো? আমার তো কাছে পয়সা নাই, তোমার কাছে যাবো, তোমার ঘর কি করবো কও কি? আচ্ছা, তোমার আদি ঘর কাই? কলকাতা। পয়সা সেটাই কি করবো গো? আমার তো মা তো টাকা দিবে নি গো, কি করি? তা তুমি তাহলে আসবো নি? তাহলে ফোন ভেঙে দিলি। হ্যাঁ, না আর হবে নি। আমার কাছে মেয়েটা দেড় লাখ টাকার মতো ঝেড়ে লিছে, তো মা তো যায়নি গা, দেড় লাখ টাকার মতো ঝেড়ে লিছে, আইসবে নি, কি হবে কি করি মাথায় আর কোনো ঢুকে নি রে। মেয়েটার হাতে লাইন করতিলি, সে মেয়েটা আমাকে বরখাস্ত করে দিল। আর মাটা যায়নি, মা তো আবার খুঁজিয়া টুজিয়া বাড়িবে না কি কেন, আমি এটি যে বসে আছি কি হবে? মা আইসু, মাকে কয়া দেখি, ঘরটা যাবো নি, মন মেজা ভালো না, ওইটি বাঁধে বসে আর ওই
বাবা নন্টু, নন্টু রে, ও নন্টু, নন্টু, ও নন্টু রে, বাবা নন্টু, কাই গেলু রে?
ভালো
ও বাবা নন্টু, নন্টু, নন্টু রে, ও বাবা নন্টু, নন্টু, ও নন্টু, তুই কেন ওঠে বসে আছু রে?
কে ডাকে
ও বাবা নন্টু,
কে মা?
কি হয়েছে রে বাবা? বাবু নন্টু, কি রে, তোকে কতবার খুঁজি দি, তুই কাই ধাইলু,
মা ভাল লাগেনি, একটা মেয়ের হাতে লাইন করতিলি
কাই করে আইছি,
ইংল্যান্ডে।
এত দূরে লাইন করে ফেলিছু।
মা কি করবো, লাইন তো হয়েছে, সে আমার তাই এক লাখ টাকা লিছি, কি তোমাকে কইনি, তাই যে মেয়েটা যাইতে পারে, আমার কাছে তো পয়সা নেই,
হায় বাবা রে, ঘরে ঘরে বাজার করিয়া খাওয়ার মতো পয়সা নেই, তুই এক লাখ টাকা তার পিছনে খরচা করছু।
কি করো মা, আজ দেখো ফোনটা আইফোনটা ভেঙে দিলি।
ইয়ে কি করছু তুই রে? তুই জীবন তো একবার শেষ করিয়া ফেলিছু।
সে মেয়ে মা কি করবো, আমার মাথা কোনো কাজ করেনি, পয়সা আছে
পয়সা তুই এক লাখ টাকা শেষ করি ফেলছু, ঘরে হাট বাজার করা হয়নি, ঘরে দুটা তিনটা ভাই বোন তোর পড়িয়েছে, তানকে কি করব, তানকে জামা কাপড় পোশাক আশাক।
কি করবো বলতো মা, আমার মাথায় কোনো আইসে নেই, তুমি কি কও, তুমি পয়সা দিতে পারবো?
তুই গ্রামে কি আর কোনো মেয়েছি নেই রা?
না না, সেই ইংল্যান্ডে যাইছি, তার তো তিন চার টাকা আছে তার।
হায় বাবা রে, কি কৌরে বাবু, তিন চার টাকা।
আরে সে সে মেয়েটা কই দিল যে আমার কৌ নেই, এখন করে আমার চারটা টাকা।
বাবা তুই ভুলি যা, বাবা তুই ভুলি যা, মোটে ও মেয়াজিকে সাথে লাইন করিস না বাবা।
মা আমি বলতে পারবো নি, বলতে পারবো নি, বলতে পারবো নি।
পাশে মেয়াজি আছে, সে নিমাই পণ্ডিতের ঘরে মেয়াজি গোটে আছে, আমি সৌ মেয়াজির সাথে কথা কই বাপা, সৌ মেয়াজিকে তোকে বিয়া করিব।
আগো মা সে মেয়েটা সে মেয়েটা আমাকে পুরা ভেদিয়েছে,
এ মেয়াজি দেখতে সুন্দর রে বাপু। এ বাপা তুই ও মেয়াজির কথা ভুলি যা রে বাবা, তুই ওর কথায় আয় একদম না রে বাবা।
ভুললে হবে নি, আমার কাছে ব্যাগ পয়সা চাইলে আনতে।
তুই পয়সা যে হারিয়ে লেছে ও মাগিকে কি সাইজ করি দেখ বাবা, তুই ভুলিয়া যাস, তুই ভুলিয়া যা।
তুমি চলো আগে তাহলে সাইজ করতে চলো তাকে।
আমি যাব একদিন সময় করে যাব, তুই ও টাকাকে একেবারে ভুলিয়া যা, তুই কোনোদিন ও টাকা ও মেয়ার কথা একদম মনে রাখি না।
ভুলতে তো পারিনি, যখন মা ভুলে যাই তার চেহারা মেরা নজর সামনে আতা হ্যায়।
না না না, তুই মোটে তার কথা রাখিস না রে বাপু। আমি তার ঘরে মেয়েজি দেখে আসি, ভালো মেয়েজি, পড়াশোনা ভালো, ক্লাস এইটে পড়া, দেখতে সুন্দর, চুল বাপু এঠিনু, তুই চায়া চোখ ফিরিতে পারবি।
আচ্ছা মা, মা আমি কইছো, মা আমি কইছো, মা আমি কইছো, আমি কইছো,
ক
তোমার কাছে তো পয়সা নেই করো, সাইকেল নিয়ে মা বেটা যাবো চলো ইংল্যান্ড।
ও বাপুরে, সাইকেল লিয়া যেতে তোর তুই কি টানিয়া পারবু আমাকে লিয়া যেতে?
হ্যাঁ চলো, একদিন পাইবো, একদিন লাগবে নি, ঘন্টায় পাইবো।
তুই পারবু নি রে বাবা, এরোপ্লেন ছাড়া, এরোপ্লেন নি হলে তুই মোটে আমাকে লিয়া যেতে পারবি।
আর না মা আমি কইছো এলো প্লেনের পিছনে সাইকেলকে বান্ধিয়া দিয়ে বসে রাখবো, ভাড়াও দিতে লাগবে নি।
হ্যাঁ হ্যাঁ,
চলো এই বুদ্ধিটা হয়েছে,
যেতে পারবু নি রে বাবা, তুই গড়িয়া বলিয়াবু।
ও একটু চেষ্টা করি চলো না,
সে মেয়া যদি আসবে কয় কি করবু?
আইলে লিয়ে আসবো, এক লাখ টাকাও লিয়ে আসবো।
এক লাখ টাকা তোকে দিবে না, এক লাখ দিবে তোকে।
না এক লাখ দিবি, ঠিক ভালো মেয়ে।
দূর বাপু তুই কইস না, আমি সে মেয়েজির কথা যে এক লাখ টাকা তোর আগু তারা লিয়ালায়, সে মেয়েজি মোটে ভালো না রে বাপু, সে মেয়েজি একদম ভালো না।
কি করবো কদি মা, আই ফোনটা যে
তুই এ ফোন গুড়া করছু কেন?
সে মেয়েটা আসবে নি বলতে আমি ভাঙাইছি,
তুই সে মেয়েজি না মেয়েজির মার পাল্লাই পড়িয়া তুই আমার ফোন I ফোনটা গুড়া করিয়া রাখ।
মাথা হ্যাং হয়েছে মা, ঘর পাই চলো, তুমি এক কাজ করো সাইকেলে যাবো চলো,
সাইকেলে যাবো কইলে হবে রে বা,
এলে ফেরে পিছনে দৌড়া মেনে করে সাইকেল উঠাবো, চলো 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 চলো, সাইকেলটা লিয়া পালিব,
তুই কাই চল দেখি কিরকমই কি উপায়ে যাওয়া যায়। চল বাবা চল চল। হুম।
চলো।